Hello friends, good noon. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর এখন রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরালাম মেকআপ ক্লাসে আসার উদ্দেশ্যে। তা মেকআপ ক্লাস থেকে আমি সোজা চলে যাব আমতলাতে, মানে আমার বাবার বাড়িতে। তা ক্লাসটা হলো, ক্লাসে একটা হেয়ার স্টাইল দেখালো, সেটাই দেখলাম, দেখে এখন নেমে আসছি। এখন চলে যাব সোজা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে অটো তো পেলাম, সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম। যাওয়ার সময় তো বেশ ফাঁকাতেই যাচ্ছিলাম। তা কিছুটা রাস্তা যাওয়ার পরে বুঝলাম যে অটোটা তোমার সেনপাড়ার ভেতর দিয়ে না মোষবাথান ঘুরে যাচ্ছে। তা মোষবাথানে এসে অটোর অবস্থাটা দেখো, বসে থাকার মতো জায়গার অভাব, এত ভিড় হয়ে গেছে তা কি বলবো, প্রচণ্ড ভিড়। সেই বহু কষ্ট করে ঠাসাঠাসি করে নারায়ণপুর পর্যন্ত আসলাম। এই যে নারায়ণপুর বাজারে এসে টোটোতে চাপলাম। আর ওইদিকে গাড়িতে মাটির চাটু, থালা, প্রেশার কুকার এইসব বিক্রি হচ্ছিল, সেগুলো দেখলাম। তারপরে এই যে অটো অটো বলছি টোটোওয়ালা ছেড়ে দিল। তা এটা একটা ওই নারায়ণপুরের ভেতর দিয়ে একটা যে রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়েই নিয়ে যাচ্ছিল। আর চারিদিকে বেশ সবুজ সবুজ, কিছু কিছু জায়গায় সর্ষের ফুল ফুটেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আমি আবার ইয়ার্কি মেরে বলছিলাম সর্ষের ভুঁইয়ে গিয়ে কটা ছবি তুললেও হয়, এরকম বলছিলাম। তাই এইসব ইয়ার্কি মারতে মারতেই চলে যাচ্ছিলাম। এই যে দেখো সর্ষের ভুঁইগুলো ওই যে কলা গাছের পেছনে আছে, কত সুন্দর হয়ে আছে। তা সর্ষের ভুঁইয়ে ছবি তুলতে তো বেশ ভালোই লাগে। এই করতে করতে আবার চলে আসলাম ফাজিলনগরের কাছে। সেখানে এসে আবার টোটো নিলাম। টোটো নিয়ে টোটোতে করে এই যে চলে এসেছি প্রায় আমতলা ঘাটের কাছে। তাই একটু পরেই আমতলা ঘাটে নেমে পড়ব। আগে কি সুন্দর এক বাসে চলে আসা হতো, এখন যেহেতু বাসগুলো আসে না, টোটো অটো এরম করেই আসতে হয়। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের সেই ঘাট, যে ঘাটে কিছুদিন আগে নৌকা পার হতাম, এখন জল কমে যায়, এই যে ব্রিজ তৈরি হয়ে গেছে, বাঁশের ব্রিজ দিয়ে পার হয়ে যেতে হবে, এই যে হাঁটি হাঁটি করে। আর ওপারে বাবাকে বলেছি এসে দাঁড়িয়ে থাকতে, তা বাবা আসলেই বাবার সাথে চলে যাব। এবারে এসে দেখছি বাবা এখনও আসেনি, অনেকটা টাইম দাঁড়িয়ে থাকলাম। এই যে তারপরে আসলো বাবা আর ছেলে দুজনাই আসলো। আমার ছেলে এসে কেমন বক বক করছে দেখছো, আমি বলছি এত দেরি হয়েছে এখানে আসতে। তখন বাবা বলছে এই যে ছেলেকে আসতে মানা করলাম, তাও চলে আসলো, ওই কারণেই তো দেরি হলো, এইসব বলছিল। তা বাজারে যেতে যেতে বাবু বলছে যে জানো আসার দিন বাব দাদুর অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। কেমন অ্যাক্সিডেন্ট? তারপরে বাবু বলছে যে পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছিলো, আরেকটু হলে বেরিয়ে যেত। বাবা বলছে যে গাড়িটায় যাচ্ছে তখনই বলছে আরেকটু হলে বেরিয়ে যেত, আরেকটু হলে বেরিয়ে যেত। সারাদিন এইসবই করছে, এত বদমাইশি করছে, ক্যাট পাকা হয়ে গেছে, এইসব বলছিল। তারপরে রাস্তা পার করে পার হয়ে গেলাম। আর এটা এই যে আমাদের বাড়ির রাস্তাটা দেখো, এই যে আমাদের বাড়ি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ দুই পাশে ফুল গাছ। এই যে বাড়ি আসার পরে মা তো যেহেতু নেই, তা বাবাই তালাটা খুলে দিল। আর তালাটা খুলে দেওয়ার পরে আমি তো ঘরে গেলাম, আর বাবু আবার চলে গেল দোকানে। আর এই যে চাকুটা নিয়ে দেখো আমাকে কেটে দেবো এরকম করছে, আমার উপর রাগ দেখাচ্ছে।
এখন চলে আসলাম আমতলাতে আসলাম, এসে বাবা আবার দোকানে চলে গেল, আর মা তো দোকানেই আছে, আর বাবু চলে গেল খেলতে। আমি একা একা ঘরে বসে আছি, একটু ফোন টোন দেখি। তা চলো আবার মা আসলে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এটা চাউমিন নে, এটা মৌসুমের, এটা বাবুর।
বড় মেয়ে বাদাম খাই না আমি, বাদাম বাদাম খাস?
বাদাম খায় না। এই দেখো এখন চলে এসেছে চাউমিন, মা নিয়ে আসলো, এখন চাউমিন খাবো। তা তোমরা কে কে চাউমিন খাবে চলে আসো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তা দেখতেই পেলে মা চাউমিন দিয়ে গেল, এখন চাউমিনটা খাবো, তারপরে আবার অন্য কিছু। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।